হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Asma Risa, welcome to another video. তো একজন কমেন্ট করছে যে আমি কীভাবে লাইভ করি এটা দেখানোর জন্য, তো আমি এটা দেখাচ্ছি। ফার্স্ট অফ অল ইউটিউবে ঢুকবা, আমি এখানে চিহ্ন দিয়ে বোঝা দিচ্ছি যে কীভাবে কী করতে হবে। প্লাস চিহ্ন ঢুকবা, প্লাস চিহ্ন ঢোকার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর লাইভ লেখা আছে, লাইভে তোমরা ঢুকবা। ঢোকার পর হচ্ছে যে একটু লোডিং হবে, যেহেতু নেট সমস্যা। তারপর যদি ফেস দেখাইতে চাও তাহলে সামনে ক্যামেরা দিয়ে করবা, যদি না দেখাচ্ছে আমার মতো যেখানে আমি চিহ্ন দিচ্ছি সেখানে চাপ দিলে হয়ে যাবে। তারপরে একটা পেন্সিলের মতো আইকন আছে, এখানে যাবা, যাওয়ার পর এখানে চাপ দিলে তোমাদের এই এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর হচ্ছে তোমরা একটা ক্যাপশন লিখবা বা যে কোনো একটু কিছু লেখা লেখা, আমি বলছি চলো আড্ডা মারি একটু। তো এটা লেখার পর হচ্ছে যে ওইখানে একটা পেন্সিলের মধ্যে আইকন আছে, ওইখানে যাবা, তারপরে এডিট থাম্বনেলের মধ্যে দিবা। দেওয়ার পর একটা যে কোনো ছবি তুমি থাম্বনেল হিসাবে দিয়ে দিবা, এটা দিতেই হয়, না হলে আইডি সমস্যা হয় পরে মনিটাইজ হওয়ার জন্য। তারপর সেটিংয়ে যাবা, একটু নিচে স্ক্রল করে যাওয়ার পর প্রথম দুইটা অন রাখবা আর এটা অফ রাখবা লাস্টে এটা। তারপর হচ্ছে পাবলিক, তোমরা তোমরা তো শো করবা পাবলিক, তো পাবলিকে দিবা। আমি যেহেতু এখন লাইভ করবো না, তোমাদের দেখাচ্ছি, তার জন্য হচ্ছে আনলিস্টেড করে দিলাম। দেন হচ্ছে নেক্সটে দিবা, তারপরে হচ্ছে তোমার নিচে এটা দিবা, ছোটোদের জন্য না তার জন্য। তারপর হচ্ছে গো লাইভ দিবা, তিন সেকেন্ড পর গো হয়ে যাবে, লাইভটা শো হয়ে যাবে। তো আমাদের লাইভটা এখন সবাই দেখবে। এখন কাম এখানে কিছু কাজ আছে, সেটা হচ্ছে তুমি যদি কথা বলে এগুলো শুনবে, উপরে মিউট অপশন আছে, এটা যদি তুমি চাও যে না মিউট করে রাখবা তাহলে মিউট করে রাখতে পারো, আবার কথাও বলতে পারো। তারপর এদিকে সেটিংয়ে যেয়ে কমেন্টটা অ্যালাউ মেসেজ করে দিবা, যাতে সবাই কমেন্ট করতে পারে। তারপর হচ্ছে তোমাদের কাজ শেষ। আর ইন করার সময় হচ্ছে যে তোমাদের একটা ক্রস চিহ্ন আছে উপরে, আর যেখানে হচ্ছে টাইম শো হচ্ছে এখানে ক্রস চিহ্ন আছে, এখানে ক্রস হিসাব দিলে ওকে দিলে হয়ে যাবে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, তারপর ডানে চিপতে ডানে দিলে তোমাদের ঠিক হয়ে যাবে। তারপর তোমরা তো তোমাদের লাইফটা ইন হয়ে গেছে। তো বাই।